আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে মাত্র 200 টাকায় এবং 350 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মোটা সুতোর লাখনোটা, বর্তমানে সব থেকে বেশি trend and viral. Okay sure, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে লাখনো কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিংটা কত প্রিমিয়াম, কাপড়টা পিওর কটন, হাতার পোর্শন লেস করা আছে। আর এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল টু পিসের কোর্সের, সবাই দেখা যায় রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস খুঁজেন আপনাদের জন্য। প্রাইস 350 হোলসেল প্রাইস, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
350।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42, লং 42, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে এটার পায়জামাটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস সেম।
সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এখানে পকেট আছে, এটা কুর্তি হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে সিভিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স এটা দেখেন এটা হচ্ছে লাখনো, এটা হচ্ছে চিকন সুতোর লাখনোটা, এটাও কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর এবং সোভার কালেকশন। এটা দেখেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 350, একদম লুটপাট অফার প্রাইস।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার পায়জামাটা। ওকে, এটা দেখেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা। এখন কিছু লাখনো ওয়ান পিস দেখাবো, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা কটনের ভিতর, এটা থাকবে 200 টাকা, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খাদি কটন, এটাও থাকবে 200 করে। কালারগুলো দেখাই, অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর এগুলো যে কোনো 5 পিস নিলেই হোলসেল, যেহেতু 200 টাকা প্রোডাক্ট, তো 5 পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এগুলো 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, মাত্র 1000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটা দেখেন এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর কিছু কালেকশন, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে চুনরি প্রিন্ট। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা দেখেন এটাও সেম, মাত্র এই যে 200 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কোটসেটের ওয়ান পিস, এটাও সেম 200 টাকা। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, মিস করা যাবে না। মানে একদম যারা হচ্ছে আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কারণ এগুলো ওয়ান পিস টপসের অনেক বেশি ডিমান্ড মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু থাকে না, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনে কাজ করা থাকবে, চুনরি প্রিন্ট, খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা একটা কালার, প্রাইস সেম।
200
এটা দেখেন, এটা হচ্ছে বাটিক শেডে আছে, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। এটা দেখেন, এটা রামপার একটা কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার সেম থাকবে, মাত্র 200 টাকা।
200।
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক মিষ্টি, প্রাইস থাকবে 200 টাকা।
ও
এটা দেখেন, এটাও 200 টাকা।
কি ভালো যাচ্ছ না?
এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে। আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 200 টাকা।
তো ভালো।
আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা একটা কালেকশন, এটাও 200 টাকা। একদম 200 টাকায় উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা নাইস কালেকশন থেকে।
রাসেল ভাই,
যে কোনো 5 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন বলেন ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো কিন্তু সবই লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
না না আসি না, আমি আসি না, হিসাব করতে আসি, হিসাব কইরা বের হইতেছি।
এটা হবে Paste colour.
Video চলতে, এই তো ভিডিও করতেছি, ভিডিও আর একটা ভিডিও আছে, ভিডিওটা শেষ হলে বের হয়ে যাইতেছি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও টপসের হিট একটা কালেকশন, এটাও সেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেস্ট কালার, এটা হবে খুব সুন্দর একটা কালার,
আচ্ছা আচ্ছা। ওটা ভাড়া দিতে তোমার
এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এটা ভাড়া দিই 6000 টাকা।
এটা একটা কালার থাকবে,
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই, আপনি করেন।
এটা একটা colour, garments cotton, price same, মাত্র 200 টাকা।
আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বার আপনি টাকা পাঠান, লাস্টে দুদিন নাম ঠিকানা ফোন নাম্বার দেন।
যে কোনো 5 পিস নিলেই কিন্তু হোলসেল, জাস্ট নেবেন আর পরবেন।
আমাদের দোকান এখনই বন্ধ হয়ে যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আপনি যদি টাকাটা পাঠান তাহলে মাল আপনার আজকে ছাইড়ে দেবো, কালকে কিন্তু আমাদের দোকান বন্ধ থাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।